নিতাই। রাধারমণের রাম রাধারমণের গণ তথা পাটবাড়ি আশ্রমের অনুগামী সকল ভক্তবৃন্দকে জানানো হইতেছে যে আগামী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের যে ব্রত তালিকা প্রকাশ পেয়েছে, এই ব্রত তালিকায় মহাপ্রভুর আগমনী উৎসব চব্বিশ প্রহর লেখা হয়েছে। এটা ভুল হয়েছে, তাই এটা ভুল সংশোধন করে
ওটা রেখে যাই দিদির ঘরে, কালকে প্রসাদ নেবো, আজকে পাইনি।
পরে ষোলো প্রহর লিখে দেওয়া হয়েছে। কিন্তু সকলের অবগতির জন্য
আছে।
পুনরায় সকলের কাছে নিবেদন করছি, আপনারা যারা ব্রত তালিকা নিয়েছেন তারা ওই ভুল সংশোধন করে চব্বিশের জায়গায় ষোলো লিখে নেবেন। জয়।